কিসামত দশগ্রাম গ্রাম পঞ্চায়েতের 7, 133, 134 নম্বর বুথের বিভিন্ন এলাকায় তৃণমূল কংগ্রেস নেতৃত্বের জনসংযোগ কর্মসূচি। শনিবার সকাল থেকেই দিনহাটা 2 নম্বর ব্লকের কিসামত দশগ্রাম গ্রাম পঞ্চায়েতের 7, 133 নম্বর বুথের বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের বাড়ি বাড়ি যান তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। মূলত সাধারণ মানুষের সমস্যার কথা শোনার পাশাপাশি তাদের সেই সব সমস্যার সমাধানের উপায় বের করতে এই জনসংযোগ বলেই জানান কিসামত দশগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি অর্জুন বর্মন। এদিন তিনি ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন অঞ্চল তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব।
এলাকায় মিলিয়ে যেন প্রজেক্টটা যেন বড় দিলে সবার জন্য সুবিধা হয়। আর ওই যে যেখানে পানীয় জলের কথা বলা হচ্ছে, ওখানে তো তোমার টালিতেই শেষ।
তা সেটাই এখানকার।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওখরাবাড়ি, শাহিনা এন্টারপ্রাইজ, গীতালদহ।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি, নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।